ওরে বাবা, সীমা আপু শুনছ, তিনশো জন নাইট দিবে। মনীষা আপু আছে, অভিজিৎ ভাইয়া আছে, সুব্রত ভাইয়া আছে, পাগলের ভাই রুমান, সুব্রত ভাইয়া আছে। শুনছো তুমি, তিনশো জন নাকি নাইট দিবে রুমান ভাইয়াকে। মনীষা আপু আছে। মনীষা আপু আছে, সুব্রত ভাইয়া আছে, সীমা আপু আছে। ও আজ সত্যিই পাগল হয়ে যাবে। তিনশো জনের কথা হই না তো আমার মাথা ঘুরাইতেছে। রোমন ভাইয়া হচ্ছে আজকে একদিনে মনে করে ফেলাইবে, বুঝছো চ্যানেল। হম মনীষা আপু আছে। হম পাগল রোমান ভাই কই? পাগল রোমান ভাই আছে, মনীষা আপু আছে। অজিত ভাইয়ের ভিডিও দেখা বন্ধ করে দিছি, উনি আমার এলবিতে আসে না, যদি আসে তাহলে আবার ভিডিও দেখব। আচ্ছা। হুম, মারিয়া আজকে আমাকে নাইট দিবা? মারিয়া দিতে পারবে না ভাইয়া, মারিয়া দিতে পারবে না। মারিয়া অসুস্থ তো, মারিয়া দিতে পারবে না নাইট। মনীষা আপু আছে। কে তিনশো জন নাইট দিবে, তার মধ্যে আমি আছি, সীমা আপু আছে, আমরা তিনশো দুই জন হইয়া যাই। আর লাগে কেন? এত দিয়া কি করবেন? এত বেশি খাইতে চান কেন? তিনশো দুই জন তো আপনার হইয়া গেছে। সোনাই কিচেন আপু আছে, মনীষা আপু আছে। মারিয়া কয়টায় ভাই? উম সাড়ে দশটা থেকে মনে হয়, দশটা বা সাড়ে দশটা থেকে। উম সোনাই কিচেন আপু আছে, রাত দশটা থেকে শুরু করব। আচ্ছা, দশটা থেকে শুরু করবে। মারিয়া একটু অসুস্থ আছে বর্তমানে, এজন্য। আচ্ছা, মারিয়া বলছে ঠিক আছে।
অন রেখা ফোন চার্জে দিয়া শুয়ে পড়বা, যদি নাইট দাও অন রেখা ফোন চার্জে দিয়া ঘুমায় পড়বা, কারণ তোমার তো আবার সামনে পরীক্ষা আছে, পড়া লাগবে। সবাই কি আর আসবে, শুধু মুখে মুখে বলে। আচ্ছা আম্মু মোবাইলটা পড়বে শু। হ্যাঁ অনেকে বলে নাইট দিবে, পরে আর দেয় না। আমি আজকে অনেককে বলছি, আবার লিখে রাখছি যারা যারা বলছে। ওই বালিশে শো যাও, ওই পুতুলাই না পুতুলে শো যাও। যারা যারা বলছে আমাকে নাইট দিবে, আমি হচ্ছে লিখে রাখছি যে দেখবো ওরা আসে কিনা। যদি না আসে পরবর্তীতে আর তাদেরকে আমি সময় দিব না। আমি অনেককে নাইট দিয়েছি এই সপ্তাহে, আমি অনেককে নাইট দিয়েছি। ওরা যদি আমাকে ব্যাক না করে আমি আর ওদেরকে সময় দিব না। সীমা আপু আছে, অভিজিৎ ভাইয়া আছে, রেক্সোনা আপু আছে, মনীষা আপু, ব্লু দাও আপু, ঠিক আছে ব্লু দিচ্ছি, ব্লু দিচ্ছি। অভিজিৎ ভাইয়া আছে। আচ্ছা দেখি তো মোস্তফা ভাইয়া আছে কিনা, ওনার ব্লুটা উঠাই নেই। মোস্তফা ভাইয়া আছে না, ওটা গেছে, করা হয়েছে তো।